আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন নতুন কি এনেছেন এগুলো ভাইয়া?
ভাই রাজকীয় কিছু প্রোডাক্ট, রাজকীয় মানুষদের জন্য কিছু প্রোডাক্ট।
আচ্ছা
এই দেখেন আলপনা কাজ করা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন কাজ করা।
রাইট, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এটা চাইলে আপনি সরাসরি খাবার সার্ভ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা সাইজ থাকবে হলো 24 সেন্টিমিটার, তিনটা সাইজ থাকবে ভাই।
তিনটা সাইজ থাকবে।
এই যে তিনটা সাইজ। হ্যাঁ, সার্ভিং বোল,
সার্ভিং বোল, রাজকীয় সার্ভিং বোল, যেটা কিনা হ্যান্ডমেড কাজ করা আছে। হ্যাঁ,
যেরকম ধরেন এটাতে আপনি তরকারি দিলেন, এটা তো আপনার রোস্ট বা যাই কিছু দিলেন, এটা তার ভাত দিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ সার্ভিং বোল, যেটাতে কিনা মাল্টি কাজে ইউজ করতে পারবো আমরা, সুন্দর।
এটা তিনটার একটা সেট, সার্ভিং বোল 3 পিসের একটা সেট। জি, এই যে তিনটার একটা সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আর এটা সেট থাকছে হলো আপনার অনলি 4200 টাকা। 200 টাকা 3 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন।
4200 টাকা। এখন এগুলো ওয়াশ করতে গেলে কি উঠে যাবে?
কেন উঠবে ভাই, এটা কথা বললেন আপনি, এটা তো ছুরি দিয়ে ঘষে নেবে। এটা আলপনা লেজার প্রিন্টের কাজ করা।
ওরে হ্যান্ডমেড কাজ করা দেখেন।
জি গেল।
ওকে, চমৎকার।
এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 4200 টাকা।
এটা কি সেট হিসেবে নিতে হবে?
3 পিসের একটা সেট 4200 টাকা, 200 টাকা।
ওকে, 4200 টাকায় পেয়ে যাচ্ছেন 3 পিসের সেটটা।
ভাই ভিডিওর পরে বলি, ধামাকা একটা অফার দিবে এই প্রোডাক্টে, ধামাকা একটা অফার গেল।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার থাকবে। ওকে,
এটা গেল 4200 টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো এই যে একটা সেট, সসপেন সেট বললেও চলে। এটা ঢাকনা থাকবে কাচের, হ্যাঁ, আর সসপেন থাকবে স্টিলের।
কাচের এত হাড়ি আমরা কি চুলা দিতে পারবো?
অবশ্যই চুলে দিতে পারবেন, চুলে দিতে পারবেন না কেন, লেখা আছে তো ভাই যে ইন্ডাকশন ইনফ্রারেড গ্যাস সব চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এবং কি এটা তিনটার একটা সেট, 3 পিসের একটা সেট, এই যে
3 পিসের একটা সেট দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, মানে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারতেছেন।
জি
এটার মধ্যে রান্না করবেন, এটার মধ্যেই কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন মেহমানের সামনে।
সার্ভ করতে পারবেন। জি, আর এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 8200 টাকা।
ওকে, তিনটা সাইজের আছে, 8200 টাকা।
জি, 8200। এই গেল হলো 3 পিসের একটা সেট।
হুম
তারপরে দেখাবো আরেকটা 3 পিসের সেট।
হুম, মানে আরেকটা ফুলের ডিজাইনের মধ্যে, এটা ডিজাইনটা অন্যরকম।
এই যে দেখ ফুলের ডিজাইনের, এবং এটা কিন্তু হাড়ি শেপ বলে, বেলি শেপ।
আচ্ছা, বেলি শেপ যেটাকে বলে, বেলি শেপের মধ্যে।
এই দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন দেখছেন।
রাইট, অনেক সুন্দর দেখেন,
আর এটাও কিন্তু তিনটার একটা সেট, 3 পিসের একটা সেট।
3 পিসের সেট।
আর এটারও 3 পিসের সেট থাকবে হলো অনলি 7200 টাকা।
আচ্ছা, এই যে সেটটা 7200 টাকা। এই 3 পিসের সেটটা সব চুলা ইউজ করা যাবে, আবার খাবার সার্ভও করা যাবে।
আর এটাও কিন্তু সব চুলে ইউজ করতে পারবেন। জি, আর জি, আর এটা থাকবে হলো আপনার অনলি 7200 টাকা গেল।
আচ্ছা, একের ভিতরে দুই গুণ, 7200 টাকা।
তারপরে ভাই যে আরেকটা দেখেন, এটাতে আপনার মাল্টি প্যান সিস্টেম এবং কি সসপ্যান সিস্টেম। এই যে দেখেন, এটা হলো আপনার মাল্টি প্যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রোস্ট রান্না করার জন্য, আস্ত মাছ রান্না করার জন্য বা সার্ভ করার জন্য।
জি করতে পারবেন, এবং এটাও কিন্তু ইন্ডাকশন ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। এবং এটা গেল মাল্টি প্যান। তারপরে দেখা হলো আপনার দুইটা সসপ্যান, এই হলো একটা, আর এটা হলো সবচেয়ে বড়,
সসপ্যান মাল্টিপ্যান সহ একটা 3 পিসের সেট, 6।
এটা হলো 3 পিসের সেট।
আচ্ছা, মানে লিড সহ 6 পিস, ঢাকনা সহ।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো 3 পিসের সেট। হ্যাঁ, আর এটা থাকবে হলো আপনার অনলি 7200 টাকা, 7200 টাকা 3 পিসের সেট।
হুম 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 7200 টাকা এটা। ও আচ্ছা, তারপরে ফুটবল গুলো কিসের ভাইয়া?
বা এটা ফুটবল বললেন, কত সুন্দর একটা জিনিস দেখছেন।
হুম
এটা নিচে হলো স্ট্যান্ড সহ পায়া এসএস এর, ঢাকনাটা হলো সম্পূর্ণ ফাইবার, অ্যাক্রিলিক ফাইবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি মশলা রাখতে পারেন, মিষ্টি রাখতে পারেন, মানে বিভিন্ন ইত্যাদি আইটেম রাখতে পারবেন। এটাতে মাল্টি কাজে ইউজ করতে পারবেন।
মানে মাল্টি কাজে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো তিনটা সেট, যেরকম এটা হলো সবচেয়ে বিগ সাইজ বড়টা, এটা হলো বড়, তারপর দেখাবো এটা হলো মাঝারো, এবং এটা হলো ছোট, 3 পিসের একটা সেট।
মাঝারি সাইজের। আচ্ছা, 3 পিসের সেট নাকি? আচ্ছা
আর এটার মধ্যে কালার দুইটা হবে, গোল্ডেন কালার এবং কি স্টিল কালার,
আচ্ছা, এসএস কালার এবং হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার।
ওকে,
হ্যাঁ, এটা দুইটা সেট, 3 পিসের সেট, কালার দুইটা। অনলি থাকছে হলো আপনার 6200 টাকা,
6200 টাকা, যে যেটাই নেন 6200 টাকা।
200 টাকা 3 পিসের সেট গেল।
আচ্ছা, দাম সেম। ওকে, তারপরে
তারপরে দেখাবো ভাই হলো আপনার
আবি ভাই এরপরে কি আছে ভাইয়া?
ভাই এই যে আরেকটি সেট নিয়ে আসছি, দেখছেন কত সুন্দর প্রিন্ট করা।
এই যে কিউট একটা সার্ভিং সেট দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার স্টিলের, ঢাকনাটা স্টিল, নটটা গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার তিনটা সেট, এটা সেট থাকছে হলো অনলি 4850 টাকা, 850 টাকা গেল।
4850 টাকা। আচ্ছা
ভাই সামনে শীত, গরম খাবার গরম থাকতে হবে রাখার জন্য, তাই না?
হ্যাঁ, খাবার দাবার গরম রাখার জন্য।
তো এটা কি বলেন, এটা কিন্তু সার্ভিং হাড়ি না, এটা কিন্তু আপনার রাজকীয় একটা হটপট, রাজকীয় একটা হটপট ভাই।
ওরে হটপট, কয় ঘন্টা খাবার গরম থাকবে এটা?
এটা কোম্পানি দিয়ে দিচ্ছে 24 ঘন্টা, 24 ঘন্টা গরম থাকবে, কিন্তু আমরা দিয়ে দিলাম সর্বোচ্চ 12 ঘন্টা, ঠিক আছে, 12 ঘন্টা বেস্ট।
24 ঘন্টা? 12 ঘন্টা ধরলাম।
তো এটা সেট থাকবে হলো আপনার তিনটা। আবার আরেকটা জিনিস দেখেন লেখা আছে, এটা কিন্তু মেড ইন চায়না, আর এটা হলো 2000 ml, ঠিক আছে, 2000 ml।
আচ্ছা আচ্ছা, 2000 ml।
তো এটা ফুল সেট, 3 পিসের একটা সেট, সিঙ্গেল চাইলে কিন্তু হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, সেট হিসেবে নিতে হবে
এই যে সেট, সেট হিসেবে নিতে হবে। এটা সেট থাকছে হলো আপনার অনলি 6200 টাকা, 3 পিসের সেট 6200।
6200 টাকা।
তারপরে এই যে আরেকটা সেট থাকবে, এটাও থাকছে হলো আপনার 3 পিসের সেট,
এই যে আরেকটা হটপট দেখেন, এটাও কি 12 ঘন্টা?
এটাও 12 ঘন্টা গ্যারান্টি সহকারে, 12 ঘন্টা খাবার গরম থাকবে।
12 ঘন্টা খাবার গরম থাকবে।
হ্যাঁ, আর এই যে 3 পিসের একটা সেট, এটা আমি এমএলটা বলে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, কোনটা কত সাইজের? হ্যাঁ, কোনটা কত ml?
হ্যাঁ, এটা হলো আপনার যেরকম লেখা আছে 2000 ml, তারপর এটা লেখা আছে হলো আপনার 1500 ml, এবং এটা একটু ডিপ, এটা একটু বেশি হবে সম্ভবত, এটা হলো আপনার 2500 ml, 1500, 2000, 2500।
2000 ml, 1500 ml, 2500 ml। আচ্ছা, 1500 ml, 2500। আচ্ছা, তিনটা সাইজের।
তো এটা হলো তিনটা সাইজ।
আর সাদাটাও কিন্তু তিনটা সাইজের, 1500, 2000, 2500 ml এর মধ্যে।
হ্যাঁ, সাদাটাও তিনটা সাইজের 2500।
ওকে, এটা কত?
তো এই প্রাইসটা থাকবে হলো অনলি 6200 টাকা।
6200 টাকা।
জি
আচ্ছা, চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য রাব্বি ভাইকে ধন্যবাদ। এগুলো আমরা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
ভাই, ঢাকার বাইরে হলে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আমাদের বিকাশ নগদ লাস্টে 15, এবং কি দুটোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি যদি আসতে চান, 401 নিউ সুপার মার্কেট, গলি নম্বর 18, নিচতলা, পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে দোকান না ছিল আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর সরাসরি যারা আসবেন, এছাড়া কিন্তু ভাইয়ার এখানে স্টিলের অনেক অনেক আইটেম কিন্তু রয়েছে এবং পাশাপাশি কাঁসার যে গ্লাস আইটেমগুলো আছে, বাটি আইটেমগুলো এগুলো আছে এবং স্টোরেজ ড্রাম থেকে শুরু করে সকল ধরনের আইটেমগুলো, চালের ড্রামগুলো এবং কলস, সকল ধরনের আইটেমগুলো দেখে শুনে কিন্তু আপনারা নিতে।
চালের ড্রাম।